আপনারা যারা কম দামে ড্রোন ক্যামেরা চাচ্ছেন, তো আপনারা এই drone টি নিতে পারেন। এর সাথে কিন্তু তিনটে ক্যামেরা পাবেন, দেখতে পাচ্ছেন সামনে তিনটে ক্যামেরা এবং সামনে সেন্সার আছে, দেখতে পাচ্ছেন। একদম কম দামে এই drone টি সেল করা হবে। এটা আছে টয় ক্যামেরা drone. তো দেখতে পাচ্ছেন টয় ক্যামেরা drone হলে কিন্তু এর ফিচার দেখেন, ব্যাসলেট মোটর এবং তিনটে ক্যামেরার সাথে পেয়ে যাচ্ছেন এবং সেন্সারও পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেন্সার এবং তিনটে ক্যামেরার সাথে, সাথে আবার এলইডি লাইট আছে। তো এটার মডেল হচ্ছে এস ওয়ান ফাইভ ওয়ান এটার মডেল। তো দেখতে পাচ্ছেন এর ফিচারগুলো দেখেন, এর বক্সে আছে এবং এটা কিন্তু ফুল বক্সও পেয়ে যাবেন। তো যারা নেবেন অবশ্যই এখন কমেন্ট করে জানাই দেন এবং লাইক কমেন্ট করবেন অবশ্যই। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হচ্ছে এখন আনবক্সিং করে রিভিউ করে আপনাদেরকে দেখাবো এর ফিচার কী কী, এটা উড়াই আপনাদেরকে ভিডিও কোয়ালিটি সব কিছু দেখাবো। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে দেন অবশ্যই। তো এখন হচ্ছে ভিডিওটি শুরু করব। তো এটা হচ্ছে যে বক্সের প্যাকেটিং আছে, প্যাকেটটি আমি এখন খুলে আপনাদেরকে দেখাই। এটা আছে use drone, use toy camera drone, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই যে একদম প্যান্টমের যে বক্স থাকে, drone এর বক্স, সেই বক্স পাচ্ছেন। একদম ডিজিআই যে প্যান্টমের বক্সগুলো থাকে ওই বক্স এর সাথে দিয়েছে। পুরো একটা হাই লেভেলের বক্স এটা, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি বক্স। তো এটা এখন হচ্ছে আপনাদেরকে খুলে এটার মধ্যে কি কি আছে সব কিছু এখন দেখাই আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এর সাথে আবার দেখেন পপুলার গার্ড আছে, দেখতে পাচ্ছেন, দেখেন চার পিস পপুলার গার্ড আছে, খুবই চমৎকার একটি ব্যাপার। এই তারপর দেখেন ডবল ব্যাটারি দেখতে পাচ্ছেন, ডবল ব্যাটারি পেয়ে যাবেন, খুবই চমৎকার ডবল ব্যাটারি। একটা ব্যাটারি দিয়ে আপনি বারো মিনিট ফ্লাই করতে পারবেন, দুইটাতে আপনি চব্বিশ মিনিট পাবেন। এটা কোম্পানি ক্লেম করে বিশ মিনিট করে একটা ব্যাটারি ফ্লাই করবে, তবে রিয়েলি ধরেন বারো মিনিট করে করবে। এটা কিন্তু টয় ক্যামেরা drone, এটা কোনো ডিজিআই drone না, সবাই একটু মাথায় রাখবেন, টয় ক্যামেরা এটা। দেখতে পাচ্ছেন তিনটে ক্যামেরা সহ পেয়ে যাবেন, চমৎকার একটি ফিল পাবেন, তিনটে ক্যামেরা। আর যে সামনে সেন্সার, এই যে সেন্সার পেয়ে যাবেন এবং ব্যাসলেট মোটর দেখতে পাচ্ছেন, চারটে ব্যাসলেট মোটর পেয়ে যাবেন। তো এটা রাখি, এই দেখেন আবার নিচেই দুটো ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন, মোট পাঁচটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই drone এর সাথে। আর এই drone টি সেল করা হবে মাত্র আপনার তেরোশো টাকা, তেরোশো টাকায় এই drone টি সেল করা হবে, মাত্র তেরোশো টাকায় এই drone টি সেল করা হবে। দেখতে পাচ্ছেন রিমোট, রিমোটের লুকটা দেখেন পুরো অসাধারণ। মাত্র তেরোশো টাকা drone টি সেল করা হবে। এটা কিন্তু টয় ক্যামেরা drone, আবারও বলছি এটা কিন্তু টয় ক্যামেরা, ডিজিআই drone না।
তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এগুলো কিন্তু সেল করা হয় আপনার নতুন কত সাত হাজার আট হাজার টাকা করে সেল করা হয় এগুলো, সাত থেকে আট হাজার টাকা। তো সাত আট হাজার টাকা drone আপনি এখন তেরোশো টাকায় পাবেন, তেরোশো টাকায়। যারা কম দামে drone খুঁজতেছেন, আমি কিন্তু এগুলো ইউজই সেল করতাম ধরুন কত তিন হাজার চার হাজার টাকা ইউজই সেল করি, ইউজ drone, মানে এই ইউজ drone ই সেল করি তিন চার হাজার টাকা করে। তো আমি ধরেন একটু কমে পাইছি বলে আপনাদেরকেও একটু কমে দিচ্ছি, এটাই। এটা কিন্তু সবসময় থাকে না, এটাই আমি সবথেকে কম drone এ আমি সেল দিচ্ছি, এটাই তেরোশো টাকায়, বুঝতে পেরেছেন? তো যারা নেবেন অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিও দেখছেন এটা স্ক্রিনশট দিয়ে আমার মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে থাকবে আমার ফেসবুক ইউটিউব চ্যানেলে, ওখান থেকে নাম্বার নিয়ে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দেখাবেন যে আমার এই যে আমি এটা নিব, কেন এটা না থাকতে পারে, বুঝছেন? এই জন্য স্ক্রিনশট নেবেন আগে। মাত্র তেরোশো টাকায় drone টি সেল করা হবে। তো এটা এখন এখন হচ্ছে আমি এটা ফ্লাই করে আপনাদেরকে একটু দেখাই। ফ্লাই করার জন্য এখন হচ্ছে আপনাদের প্লে স্টোর থেকে একটা অ্যাপস আছে, অ্যাপসটা ডাউনলোড করবেন। আমি হচ্ছে একটু ফোনের লকটা খুলে নিই। এই এই অ্যাপসটি লাগবে, এই অ্যাপসটি লাগবে এটা চালাতে গেলে। তো এখন হচ্ছে আমি drone টি খুলে নিচ্ছি। প্লে স্টোর থেকে ওই অ্যাপসটি ডাউনলোড করে নিন। দেখতে পাচ্ছেন অ্যাপসের নাম ওয়াইফাই ইউএভি, এই অ্যাপসটি ডাউনলোড করে নেন প্লে স্টোর থেকে। যারা যারা নেবেন তারা এই অ্যাপসটি চালাতে পারবেন। এত কম দামে drone কিন্তু সবসময় থাকে না, এখন আছে বলে আমি দিচ্ছি, বুঝলেন? তাও দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি সহ, একদম দুইটা ব্যাটারির দামে drone টা দিচ্ছি। একটা ব্যাটারি আর একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন। এই যে এখানে সুইচ, এই যে সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচ চাপ দিলে drone টি অন হয়ে যাবে। তো আমি সুইচ এখন চাপ দিচ্ছি, দেখছেন গিম্বল ক্যালিব্রেশন হলো। এটা রিমোট, এখানে চাপ দিলে রিমোটটি অন হয়ে যাবে। ওই যেখানে রিমোট অন হয়ে গেছে, লাইট বাতি জ্বলছে দেখতে পাচ্ছেন, লাল বাতি। এখন হচ্ছে ওয়াইফাইতে যাবো, দেখা যায় ওয়াইফাই, দেখেন ওয়াইফাই সিগন্যাল চলে আসছে। হুম, ওয়াইফাই সিগন্যাল চলে আসছে। এখন আসছে অ্যাপের মধ্যে যাবো, এই যে চলে আসছে। এখন আসছে আমি দেখতে পাচ্ছেন একা একা তো ভিডিও করছে, সমস্যা হচ্ছে একটু। এই যে স্টার্টে এখন ক্লিক দেবো, এই দেখেন একদম পুরো লাইভ। দেখেন ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, মোটামুটি টয় ক্যামেরা তো দেখতে পাচ্ছেন একদম পুরো লাইভ। এটা কিন্তু পুরো লাইভ দেখা যাচ্ছে, দেখেন একদম পুরো লাইভ দেখতে পাচ্ছেন ক্যামেরা। এখানে কিছু ফাংশন আছে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ভিডিও বাটন, এই যে রেকর্ডিং হচ্ছে দেখতে পাচ্ছেন, ওই যে টাইম উঠতেছে দেখছেন, উপরে উঠে এরকম ভিডিও করতে পারবেন। এটা অফ করলাম। তারপরে যে এই যে ক্যামেরা বাটন দেখছেন, যে ক্যামেরা বাটন, এই ছবি তোলার জন্য এখানে আমি ছবি তুলতে গেলে এখানে ছবি ছবিটা যাবে, ওই দেখেন ছবিটা গেছে দেখছেন, আবার দিচ্ছি দেখছেন ছবিটা গেছে। এভাবেই করবেন। এখন হচ্ছে আমি একটু ঘুরে দেখাই, দেখতে পাচ্ছেন ঘুরে উঠছে। এটা দিলেই আকাশে উড়ে চলে যাবে না, তা আমি এটা রিস্ক নেবো না, যেহেতু বারান্দার মধ্যে আছি আর একা ভিডিও করতেছি। তো দেখতে পাচ্ছেন drone কোনো প্রবলেম নেই, drone একশো পার্সেন্ট ওকে আছে। তো যারা নেবেন তেরোশো টাকা দিয়ে এটা নিতে পারেন। দুইটাই ব্যাটারির দামে পাচ্ছেন drone টি, দুইটা ব্যাটারির দামে। তো ক্যামেরাটি কিন্তু চমৎকার, তেরোশো টাকায় drone টি পাচ্ছেন, ক্যামেরা চমৎকার। আর এটা নতুন কিনতে গেলে আপনার সাত থেকে আট হাজার টাকা লাগতে হয়। আমি এটা কিন্তু ইউজই বিক্রি করি আপনার তিন চার হাজার টাকা, আমি একটু কমে পাইছি বলে আপনাদের কমে দিচ্ছি, বুঝতে পেরেছেন? তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র তেরোশো টাকায় drone টি পাবেন। ধন্যবাদ।